Nobo IT পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। Nobo IT আজকে আপনাদেরকে এখানে আমরা শেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা অ্যাডমিন হিসেবে আপনাদের পাসওয়ার্ড সংরক্ষণ করবেন এবং চেঞ্জ করতে পারবেন। এখানে আপনারা পাসওয়ার্ডটি খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ, কারণ এই পাসওয়ার্ডটির মাধ্যমে আপনি আপনার অ্যাডমিন প্যানেল থেকে সব কিছু কন্ট্রোল করতে পারবেন। এবং যদি এই পাসওয়ার্ডটি লিক হয়ে যায় বা অনেকের কাছে চলে যায়, তাহলে আপনার ওয়েবসাইটের জন্য এবং আপনার স্কুলের জন্য এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তাই আপনি চেষ্টা করবেন যে আপনার পাসওয়ার্ডটি সংরক্ষণ করার জন্য, এবং যদি কোনো কারণে এটি অনেকে জেনে যায়, তখন আপনি চাইলে সেই পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারবেন। আমরা আজকে দেখাবো আপনি কিভাবে আপনার অ্যাডমিন পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারবেন এবং আপনার ওয়েবসাইটের সিকিউরিটি আরও বাড়াতে পারবেন। ঠিক আপনার রাইট সাইডের অ্যাডমিন প্যানেলের একদম উপরের দিকে দেখবেন একটি অপশন আছে, এখানে আপনি ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনি দেখবেন চেঞ্জ অ্যাডমিন পাসওয়ার্ড। সেই চেঞ্জ অ্যাডমিন পাসওয়ার্ডে যখন আপনি ক্লিক করবেন, তখন আপনি আপনার নতুন পাসওয়ার্ডটি দিয়ে দিবেন এবং সেটি অবশ্যই মনে রাখবেন আপনার পাসওয়ার্ডটি, এবং রিটাইপ করে আবার সেই পাসওয়ার্ডটি আবার টাইপ করবেন এবং পূর্বের পাসওয়ার্ডটি দিয়ে আপনি যখন আপডেট করে দিবেন, তাহলে তখন আপনার নতুন একটি পাসওয়ার্ড আপনার এই প্রোফাইলের এগেনস্টে এটা তৈরি হয়ে যাবে। এবং পূর্বের পাসওয়ার্ডটি না জানা থাকলে আপনি কিন্তু পাসওয়ার্ড চেঞ্জ করতে, পূর্বের পাসওয়ার্ডটি জানা থাকার ফলেই আপনি নতুন পাসওয়ার্ডটি দিতে পারবেন। এভাবে যখন আপনি আপডেট করে দিবেন, তখন এখানে একটি অপশন লেখা আসবে সাকসেসফুলি চেঞ্জ your password, এবং আপনার পাসওয়ার্ডটি অবশ্যই আপনি মনে রাখবেন এবং সিকিউর প্লেসে রাখবেন যেন এটি সবাই না জানতে পারে। এবং এভাবে আপনি আপনার সিকিউরিটি বাড়াতে পারেন এবং অ্যাডমিন হিসেবে আপনি আপনার ওয়েবসাইটকে সংরক্ষণ করতে পারেন। ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিও দেখার জন্য এবং Nobo ITর সামনের ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।